অনুপাতে 4-এর 1-এর অঙ্কে চলে এসেছি। কি বলেছে অঙ্কটা? বলেছে A is to B equal to 6:7 এবং B is to C equal to 8:7 হলে A is to C আমাকে বের করতে বলেছে। দেখো এই যে অনুপাতটা আছে এর পূর্বপদ আর এই যে অনুপাতটা আছে এর উত্তর পদের অনুপাত আমাকে বের করতে বলেছে। যখনই দুটো অনুপাতের প্রথম পূর্বপদ আর লাস্টেরটার উত্তর পদের অনুপাত আমাকে বের করতে বলবে তখন মাথায় রাখবে অনুপাতগুলো জাস্ট গুণ করে দেবে। অতএব আমরা বলতে পারি কি A is to B মানে A is to B কে আমরা এভাবে বলতে পারি A by B, R B is to C মানে কি বলতে পারি B by C, এতে গুণ করে দাও, ঠিক আছে। তাহলে কি হবে, এদের মানগুলো গুণ হবে, তাহলে 6/7 গুণ 8/7, ঠিক আছে। দেখো এই বি বি তাহলে কি হবে, কেটে যাবে, তাহলে পরে কি থাকছে A by C, এখানে কিছু কাটা যাচ্ছে না, 6 8 48, 7 7 49। তাহলে আমি কি পাচ্ছি A is to C equal to 48 is to 49, বোঝা গেল? আচ্ছা এখানে A is to সিটা লিখতে ভুলে গেছি, তাহলে A is to C কত পেলাম আমরা 48 is to 49, তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার। 4-এর 2 অঙ্কটা চলে এসেছি। কি বলেছে অঙ্কটা দেখা যাক। বলেছে A is to B, B is to C R C is to D আমাকে বলে দিয়েছে, আমাকে A is to D বের করতে বলেছে। দেখো এটা কিন্তু আমাদের অনুপাতের পূর্বপদ আর এটা কিন্তু আমাদের উত্তরপদ। আর প্রথম অঙ্কটা আমি বলেছিলাম যখন কোনো অনুপাতের পূর্বপদ আর উত্তর পদের অনুপাত বের করতে বলবে তখন কি করবো, অনুপাতগুলোকে জাস্ট আমরা গুণ করে দেবো। তাহলে গুণ করে দাও, তাহলে আমি বলতে পারি অতএব A is to B কে আমি বলতে পারি A by B গুণ B by C গুণ C by D। ব্যাস কত পাবো, এটাও লিখতে পারি 2/3 গুণ 4/5 গুণ 6/7, বোঝা গেল? দেখো বি বি কেটে যাবে, সি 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 কেটে যাবে, তাহলে পরে কি রয়েছে আমার এখানে এ বাই ডি, তাই তো? এখানে কিছু কাটা যাচ্ছে, 3 আর 6 কাটা যাচ্ছে, দেখো 3 দুগুনি 6, আর কিছু কাটতে পারছি? আর কিছু কাটতে পারছি না। তাহলে উপরে কত পড়ে এলো আমার 2 গুণ 4 গুণ 2, ঠিক আছে, 4 দুগুনি 8, 8 দুগুনি 16, 5 7 35। তাহলে আমি বলতে পারি A is to D equal to কত 16 is to 35। এটা আমার কি অ্যান্সার। নেক্সট অঙ্কটা কি বলেছে, এবার বলেছে দেখো আমাদের A is to B R B is to C আমাদের বলে দিয়েছে, এবার A is to B is to C তিনটেই আমাদের বের করতে বলেছে, ঠিক আছে। তাহলে কিভাবে করবো, দেখো এদের মধ্যে কমন কি আছে, বি অনুপাতটা দেখো এই প্রথম অনুপাতে কমন আছে, এই সেকেন্ড অনুপাতে কমন আছে, তাই তো? তাহলে এখানে বি এর মান কত আছে 2, আর এখানে বি এর মান কত আছে 4, তাহলে এই 2 দিয়ে এই পুরোটাকে গুণ করে দেবো আর এই 4 দিয়ে এই পুরোটাকে গুণ করে দেবো, তাহলে আমি অনুপাতটা পেয়ে যাবো। মানে কি বলতে চাইছি, আমরা বলতে পারি A is to B equal to 3 গুণ 2 is to 4 গুণ 2, লিখে দেবে 2 দিয়ে গুণ করে পাই। এবার 2 দিয়ে কেন গুণ করলাম? দেখো এখানে বি এর মান কত আছে 4, এখানে বি এর মান কত আছে 2। তাহলে এই বি এর মানটাকে আমার সমান করতে হবে, ঠিক আছে? আমাকে A is to B is to C বের করতে বলেছে, তাহলে এখানে বি এর মান 4 রয়েছে, এখানে বি এর মান 2 রয়েছে, তাহলে নিশ্চয়ই আমরা সমান আমরা লিখতে পারবো না অনুপাতটা। তাই জন্য কি করবো, আমি দুদিকেই এখানে আর এখানে দুদিকেই আমি বি এর মানটা সমান করবো। তাহলে একে যদি আমি 2 দিয়ে গুণ করে দিই কত যাবে 8, আর একে যদি 4 দিয়ে গুণ করে দিলে কত যাবে, এটাও 8 হয়ে যাবে। তাহলে আমরা তাই করলাম। এবার যেহেতু এই বিটা এই এ এর সঙ্গে অনুপাতে আছে, তাহলে যদি আমি একে 2 দিয়ে গুণ করি তাহলে আমাকে 2 দিয়ে কিন্তু গুণ করতে হবে। তাহলে আমার এ is to B কত আসছে, এ is to B আসছে হচ্ছে গিয়ে 6:8। আবার বি is to C কত আছে 2, 4 দিয়ে গুণ করবো, সেম ভাবে 3কেও 4 দিয়ে গুণ করবো, 4 দিয়ে গুণ করে পাই কত আসবে 8, 12। বোঝা গেল? তাহলে দেখো এবার এখানে যে বি আছে, বি এর মান কত পেয়েছি 8, আর এখানে যে বি এর মান আছে তারও কত পাচ্ছি আমি 8 পাচ্ছি। তাহলে আমি লিখতে পারি অতএব A is to B is to C কত হবে, এ এর মান হচ্ছে গিয়ে 6, বি এর মান তো 8ই, আর সি এর মান কত 12। এবার দেখো সব কটা 2 দিয়ে কাটা যাচ্ছে, কেটে দাও, 3 দুগুনি 6, 4 দুগুনি 8, 6 দুগুনি 12, আর যাচ্ছে না, ঠিক আছে? মানে তিনটাকে কমন সংখ্যা দিয়ে কাটা যাবে সেটা কেটে দেবে। 2 দিয়ে এটা যাচ্ছিল, এটা যাচ্ছিল, এটা যাচ্ছিল। এবার একে 3 দিয়ে যাচ্ছে, একে 3 দিয়ে যাচ্ছে, কিন্তু কাটবো না। কেন? কারণ বি কে কিন্তু যাবে না। একে 2 দিয়ে যাচ্ছে, একে 2 দিয়ে যাচ্ছে, কিন্তু কাটবো না। কেন? একে যাচ্ছে না, একে যাবে না, ঠিক আছে? এ কিন্তু 3 দিয়ে যাবে। তাহলে যখন আমরা দেখবো যে তিনটে সংখ্যায় কাটা যাচ্ছে তখন কাটবো, যখন দুটো যাবে তখন কিন্তু আমরা কাটবো না। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে কত আসছে 3:4:6 হচ্ছে কি আমাদের answer. A is to B is to C কত তাহলে 3:4:6। লাস্ট অঙ্কটা চলে এসেছি, কি বলেছে দেখা যাক। দেখো আগের অঙ্কটার মতোই আমাকে এখানে x is to y R y is to z বলে দিয়েছে, মানে দুটো অনুপাত বলে দিয়েছে, আর আমাকে তিনটে যে অনুপাতিক যে আমার মান আছে তাদেরই অনুপাত আমাকে বের করতে বলেছে। দেখো x y z তিনটে বের করতে বলেছে। আর আমি দেখতে পাচ্ছি প্রথম যে অনুপাতটা আছে তাদের মধ্যে y আর সেকেন্ডের মধ্যে y, দুটো কিন্তু দুটো অনুপাতের কিন্তু কমন। তাহলে আমার কি করতে হবে, ওয়াইটাকে সেম করতে হবে। এখানে y এর মান 4, এখানে y এর মান কত 3, তাহলে আমি 3 দিয়ে এটাকে আর 4 দিয়ে এটাকে গুণ করে দিই। তাহলে আমি বলতে পারি x is to y equal to 2 গুণ 4 is to 3 গুণ 4, ব্র্যাকেটে লিখে দেবো 4 দিয়ে গুণ করে পাই। কত আসবে আমার 8, আর আসবে হচ্ছে কি 12। X is to y equal to, আবার কি দেখতে পাচ্ছি আমি? Y is to Z, একে এবার আমাকে 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 4 into 3 is to 7 into 3, তো 4কে 3 দিয়ে গুণ করলে 12, 7-এ করলে 21। তাহলে দেখো y এর মান এখানে 12, এখানেও 12, তাহলে আমি বলতে পারি অতএব x is to y is to z কত আসবে? 8 is to 12 is to 21। তাহলে x is to y is to z কত পেলাম? 8 is to 12 into 21। এবার কোন সংখ্যা দিয়ে কাটাকুটি যাচ্ছে? দেখো এটাকে আর এটাকে 2 দিয়ে যাচ্ছে, আর এটাকে এটাকে 3 দিয়ে যাচ্ছে, তিনটেকেই একসঙ্গে কোনো সংখ্যা দিয়ে কাটা যাচ্ছে না, তাহলে কিন্তু আমার এটাই অ্যান্সার হবে।